আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আজকে আপনাদেরকে আমি একদম সহজভাবে পারফেক্ট বাটার ক্রিমের রেসিপি শেয়ার করব। এই বাটার ক্রিমের রেসিপি কিভাবে আপনারা বাসায় একদম পারফেক্টলি তৈরি করবেন, স্মুদি একটা টেক্সচার আনবেন এবং ডিজাইন করবেন, সেই রেসিপি সহ টিপস সহ থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আর দেরি না করে একদম মূল রেসিপিতে চলুন চলে যাই এবং পারফেক্টলি বাটার ক্রিম নিজেরাই আপনারা বাসায় বানিয়ে ফেলুন। এই বাটার ক্রিমটা তৈরির জন্য আমি এখানে বাজারের কিনতে পাওয়া ট্রপিক্যালের whip cream নিয়েছি আর বাটার নিয়েছি। বাটারটা চেষ্টা করবেন ফ্রিজ থেকে দুই ঘন্টা আগে নামিয়ে রাখার জন্য, আর হুইপ ক্রিমটাও চেষ্টা করবেন যদি ডিপ ফ্রিজে থাকে তাহলে দুই ঘন্টা আগে নামিয়ে রাখার জন্য। আমি এখানে ট্রপিক্যালের whip cream নিয়েছি, যে কোনো কেকের দোকানে আপনারা এই ট্রপিক্যালের হুইপ ক্রিমটা কিনতে পাবেন। আমি এখানে কিনে এই উপর থেকে এভাবে খুলে নিয়ে প্যাকেটটা, তারপর আমার যতটুকু লাগবে সেই ততটুকু পরিমাণ নিয়ে আবারও মুখটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। ছয় মাস পর্যন্ত রেখে আপনারা এটা ব্যবহার করতে পারবেন যদি ডিপ ফ্রিজে রাখেন। দেখুন আমি ফ্রিজ থেকে কিন্তু আগেই বের করে রেখেছি, ঠান্ডা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এটাকে বিটার দিয়ে বিট করতে হবে, তা না হলে কিন্তু কেকের পারফেক্ট টেক্সচারটা আসবে না। যতটুকু লাগবে আমি ততটুকু নেওয়ার পর মুখটা এইভাবে দেখুন বন্ধ করে রাখছি, যেন বাতাস না ঢুকতে পারে ভিতরে, যেন কোনো গন্ধ না ঢুকতে পারে। তারপর এটা রেফ্রিজারেটরে রেখে রাখ সংরক্ষণ করব। এখন এক কাপ পরিমাণ আমি এখানে whip cream নিয়ে নিচ্ছি। এই এক কাপ দিয়ে আপনারা এক পাউন্ড কেক ডেকোরেশন করতে পারবেন। হুইপ ক্রিমে সুগার দেওয়া থাকে, সেজন্য আমি এক্সট্রা আর সুগার অ্যাড করব না। ধীরে ধীরে মিডিয়াম লো স্পিডে বিটারের সাহায্যে আমি এটাকে বিট করতে থাকব। এই কেকটা রেডি করতে আমার টোটাল সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম স্পিডে বিট করার পরে তারপর কিন্তু একটা টেক্সচার আসবে। ধৈর্য ধরে আস্তে আস্তে এটাকে বিট করতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না, সেই অনুযায়ী এটাকে বিট করতে হবে যতক্ষণ না ক্রিমটা স্ট্রিপ হয়, মানে শক্ত হয়, শক্ত একটা ভাব আসে। মিডিয়াম স্পিডে বিট করার পরে বাটির গায়ে যে লেগেছিল ক্রিমগুলো সেগুলো আমি একটা প্রেচুলার দিয়ে মাঝে আবারও নিয়ে তারপরে এটাকে আমি আবারও বিট করব। দেখা যায় যে বিট করার সময় চারপাশে কেকের ক্রিমগুলো ছড়িয়ে পড়ে, এতে করে বাকিগুলো কিন্তু বিট হয় না, সেজন্য প্রেচুলার দিয়ে চারপাশ থেকে ক্রিমগুলো আবার মাঝে এনে আবারও আস্তে আস্তে মিডিয়াম স্পিডে বিট করতে হবে। দুই থেকে তিন মিনিট বিট করার পরে এরকম একটা টেক্সচার চলে এসেছে, তার মানে কেকটা প্রায় ক্রিমটা হওয়ার পথে।
তো এ পর্যায়ে এরকম টেক্সচার আসার পরে আমি এখানে একটু ফ্রুট কালার, ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। আর এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ বাটার অ্যাড করছি। বাটারটাও অপশনাল, তবে বাটারটা দিলে কেকের সুন্দর একটা ডেকোরেশন করা যায় এবং কেকটা এবং ক্রিমটা সহজে নরম হয়ে যায় না। সেজন্য আপনারা চেষ্টা করবেন এই হুইপ ক্রিমের ক্রিমের সাথে সামান্য পরিমাণ বাটার দেওয়ার জন্য। আবার এটা না ইউজ করলেও হয়, তবে দিলে কেকের টেক্সচার, কেকের ক্রিমের টেক্সচারটা সুন্দর আসে। তো আমি বাটার অ্যাড করার পরে সুন্দর করে আবারও মিডিয়াম স্পিডে বিট করছি এক মিনিট সময় ধরে। তারপর বাটির গায়ে যে লেগেছিল ক্রিমটা আবারও প্রেচুলা দিয়ে সবগুলো ক্রিম মাঝে নিয়ে আবারও আমি এক মিনিটের মতো বিট করব। অনেকটা সফটি একটা ভাব চলে এসেছে। এখন লাস্ট মিনিটের মতো আমি এটাকে আবারও বিট করে নিলেই হয়ে যাবে কেক ডেকোরেশনের জন্য ক্রিম। এক মিনিটের মতো এটাকে বিট করার পরে দেখুন একদম স্ট্রিপ হয়ে গেছে। এখন আর এটা এই বিটার থেকে পড়ে যাচ্ছে না, তার মানে আমার কেকের ক্রিমটা এখন রেডি। একটা প্রেচুলা দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকের ক্রিমটা কত পারফেক্টলি স্ট্রিপ হয়েছে, পড়ে যাচ্ছে না। এ পর্যায়ে আমার ক্রিমটা এখন কিন্তু রেডি। স্মুথ একটা টেক্সচার চলে এসেছে, সবগুলো সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এখন একটা নজেল সহ পাইপিং ব্যাগে ভরে এটাকে আমি আপনাদেরকে ডেকোরেশনের জন্য দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে দেখুন কি সুন্দর একটা ডেকোরেশন হচ্ছে, তার মানে আমার কেকের ক্রিমটা একদম রেডি। আপনারা চাইলে যে কোনো শেপের ডিজাইন এখানে করতে পারবেন। তো আমি একটা নজেল সিক্স এম এর নজেল দিয়ে আর একটা ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি। আশা করি আপনারাও এভাবে বাড়িতে ক্রিম তৈরি করে কেক ডেকোরেশন করতে পারবেন। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।